আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব তাকবীরে তাশরীক সম্পর্কে। তাকবীরে তাশরীক সম্পর্কে জানার আগে আমাদের চারটা বিষয় জানতে হবে। এক নম্বরে তাকবীরে তাশরীকের হুকুম, দুই নম্বরে কি পরিমাণ তাকবীর বলবে এবং কি পড়বে, তৃতীয় নাম্বার তাকবীরে তাশরীকের শর্ত, চতুর্থ নাম্বার তাকবীরে তাশরীকের সময়। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো তাকবীরে তাশরীকের হুকুম। তাকবীরে তাশরীক এটি প্রতি ফরজ নামাজের পরে পড়া ওয়াজিব, এটি হলো তার হুকুম। ফরজও নয়, সুন্নতও নয়, এটি বলা ওয়াজিব। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হলো কি পড়বে। শরিয়াতে নির্দিষ্ট একটি তাকবীর রয়েছে, সেটি প্রতি ফরজ নামাজের পরে একবার বলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর একটা অংশ আছে যে কি পরিমাণ পড়বে। এ ব্যাপারে আমাদের সমাজের মধ্যে অনেক ভুল মাসালা রয়েছে। সেটি হলো যে প্রতি ফরজ নামাজের পরে তিনবার পড়ে থাকে। আসলে এটি তিনবার পড়া এটি খেলাফে সুন্নাহ, সুন্নাহর পরিপন্থী। একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নাতের পরিপন্থী। এজন্য আমরা একবার বলবো, তিনবার বলবো না। এরপরে তৃতীয় নম্বরে হলো তাকবীরে তাশরীকের শর্ত। এই শর্তের ব্যাপারে ওলামা ইকরামের মাঝে অনেক মতানৈক্য রয়েছে, অনেক মতানৈক্য রয়েছে। সেই মতানৈক্য সম্পর্কে আলোচনা করব না। রাজেকল যেটি, সহিমত যেটি, যেটির উপরে পরিপূর্ণভাবে ফতুয়া রয়েছে, সেটি আপনাদের সামনে পেশ করব। সেটি হলো পুরুষ হোক এবং নারী হোক, যদি তাশরিকের সময়ের ভিতরে, আইয়ামে তাশরিকের ভিতরে সে ফরজ নামাজ আদায় করে, চাই সে জামাতে পড়ুক বা একাকিত্বভাবে পড়ুক, সকলের উপরে একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব।
যদি ওই সময়ের ভিতরে তার নামাজ কাজাও হয়ে যায় এবং তাকবীরে তাশরীকের সময়ের ভিতরে ওই কাজা নামাজও আদায় করে, তারপরও তার উপরে তাকবীরে তাশরীক বলা ওয়াজিব। এটা হলো রাজিকুল। এরপরে চতুর্থ নাম্বার বিষয় হলো তাকবীরে তাশরীকের সময়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, যে তোমরা নির্দিষ্ট সময়গুলোতে আল্লাহ তাআলার নাম নাও, আল্লাহ তাআলাকে স্মরণ করো। মুফাসসিরিন কেরাম এই আয়াতকে ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেন যে আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাকবীরে তাশরীকই বুঝিয়েছেন। এখন এই তাকবীরে তাশরীকের সময় হলো নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত হলো তাকবীরে তাশরীকের সময়। এই মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরীক বলা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ওয়াজিব। এটি আমরা ভালো করে খেয়াল রাখব। আগামী শুক্রবার ফজরের পর থেকে নিয়ে মঙ্গলবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরীক প্রতি ফরজ নামাজের পরে আমরা আদায় করব। যারা পুরুষরা আছে তারা একটু উঁচু আওয়াজে পড়বে, আর যারা নারী আছে তারা নিম্ন আওয়াজে পড়বে। পুরুষরা একেবারেই নিম্ন আওয়াজে পড়বে না, আর নারীরা কোনো আওয়াজই পড়বে না, তারা নিম্ন আওয়াজে পড়বে, আর পুরুষরা একটু উচ্চ আওয়াজে পড়বে। যদি কেহ ভুলে যায়, অপর একজন তাকে স্মরণ করিয়ে দিবে, এতে সে সমান পরিমাণ সওয়াবের অংশ পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে পরিপূর্ণ শরী মাসালা জেনে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।